একবারে যা আছে খুব অরিজিনাল কন্ডিশনে আছে। আপনি দেখেন গ্লাসটা অরিজিনাল আছে, এই যে লাইটগুলি কইটো লেখা পাবেন অরিজিনাল একবারে।
কিছু দেখে কিনতে পারবেন। সেটা চাই।
তরিকুল ভাই এত ফ্রেশ গাড়ি, আপনি দেখেন অসাধারণ ফ্রেশ,
জি, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সামনের গ্লাস, সবগুলো গ্লাস অরিজিনাল, ব্রেক লাইট গুলো অরিজিনাল, যেটা বললো ভাই।
সবটি গ্লাস অরিজিনাল পাবেন। দেখেন চারটা টায়ার এবং এই সেটটা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে র অবস্থায় আছে। ভাইয়া যাদের স্কুল ডিউটির জন্য যারা মাইলেজ ভালো পেতে চায় তাদের জন্য নিয়ে আসলাম হাইব্রিড ইউনিট। এটা আপনি অসাধারণ ফ্রেশ, এটার ভিতরে যে আপনি সিট কাভারটা অসাধারণ ফ্রেশ, আপনার লেদার প্যাকেজে যেরকম সিট কাভার হয় এরকম, এটা কিন্তু হাইব্রিড। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এক্স ফিল্ডার পুশে স্টার্ট।
মানে যারা একটা প্রিমিয়াম ফিলের গাড়ি নিতে চায়, বাজেটটাও ডিসেন্ট হতে হবে ইনশাল্লাহ, তাদের জন্য একটা ফ্যামিলি কার নিঃসন্দেহে বলা চলে।
জি জি জি, এটা A G M vehicle shop,
কোথা থেকে পাবে গাড়িটা? A G M vehicle shop. আমার সামনে কিন্তু জালাল ভাই আছে, আপনারা অনেকেই চিনেন, আবার যারা চিনেন না তাদের বলতে চাই, আপনারা যারা ন্যূনতম প্রাইসের মধ্যে ছয় লাখ থেকে শুরু করে পঞ্চাশ লাখ বাজেটের মধ্যে আপনারা যারা ব্যবহৃত প্রাইভেট কার কিনতে চান, একটা কথা বলতে চাই ইনশাল্লাহ, কোথায় আসবে ভাই?
use car, use car, A G M vehicle shop, Ahsanullah ইউনিভার্সিটির ঠিক অপোজিটে।
ঠিকানাটা কোথায়? এই যে দেখেন ইউনিভার্সিটি বিল্ডিং এর সামনে আমরা দাঁড়ানো, এটা হচ্ছে মেইন গেট, আর মেইন গেটের ঠিক অপোজিটে এটা হচ্ছে যে তেজগাঁও লাভ রোড, তাই না?
এই যে তেজগাঁ লাভ রোড আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে,
ইনশাল্লাহ ছোট্ট করে ঠিকানাটা ইনশাল্লাহ। তারপরে যদি কারো ঠিকানা লাগে, নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো আছে, যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
স্ক্রিনে মোবাইল নাম্বার আছে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে গাড়িটা দেখছি এটা কত মডেল?
ভাইয়া এটা দুই হাজার পনেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন।
শুনেছি ইনফ্যাক্ট।
গাড়িটা হাইব্রিড ইউনিট ভাই, আবার বলি হাইব্রিড ইউনিট।
জি,
এটা কিন্তু একটা প্রজেকশন লাইট অরিজিনাল আছে, এটা ফগ লাইটটা ইনস্টল করা।
আবার কেচিং শো আছে ইনশাল্লাহ।
এটা দেখেন ফগ লাইটটা ইনস্টল করা, এই জায়গায় নিকেল গ্রিল। হ্যাঁ এ দেখেন সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছত্রিশ সিরিয়াল, নাম্বারটা অসাধারণ ফ্রেশ। দেখেন ভাই আপনি এই সেটটা একটু দেখেন,
আর এই গাড়িটাতে দেখেন সামনে কিন্তু কোনো বাম্পার ইউজ হয় না, যা আছে অরিজিনাল।
একবারে যা আছে খুব অরিজিনাল কন্ডিশনে আছে। আপনি দেখেন গ্লাসটা অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হলে নেবেন না।
জি
আপনি এই দেখেন চারটা টায়ার এবং এই সেটটা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে র অবস্থায় আছে ভাইয়া,
মাশাআল্লাহ। আর এই যে দেখেন রিমগুলো আপনারা দেখতে পারেন, রিম টায়ার কন্ডিশন বিটগুলো কিন্তু যথেষ্ট বেটার,
অসাধারণ ফ্রেশ ভাইয়া। এই দেখেন, দেখছেন সিট কাভারটা অসাধারণ ফ্রেশ, একবার original seat.
একদম অরিজিনাল সিট আছে। এটা কিন্তু জাপানি Factory made seat, কোনো কাভার লাগানো নাই
আপনি ড্যাশবোর্ডটা একটু দেখান, অসাধারণ ফ্রেশ।
মাশাআল্লাহ, অরিজিনাল এখনো রয়েছে ইনশাআল্লাহ। আর এটাতে মিডিয়া কন্ট্রোল সহ পাবেন। আমরা অপোজিট থেকে পুরনোটা দেখানোর,
এই দেখেন এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন ভাইয়া।
এই যে ছোট গ্লাস বড় গ্লাস যাই বলুন সবগুলো গ্লাসই লোগো অরিজিনাল মাশাআল্লাহ।
এই দেখেন পিছনের সাইডটা একটু দেখেন তরিকুল ভাই এত ফ্রেশ গাড়ি, আপনি দেখেন অসাধারণ ফ্রেশ।
এই যে এই পাশ থেকে দেখাতে চাই, জি মানে চোখের সামনে কেউ যদি এসে না দেখে বিশ্বাস করতে পারবেন না ইনশাআল্লাহ।
এই দেখেন পিছনের সাইডটা দেখছেন, এই যে লোগোগুলি দেখেন, নামটা দেখেন অসাধারণ ফ্রেশ। এই হাইব্রিড লেখাটা দেখেন অসাধারণ ফ্রেশ।
একটু ব্যাকডালাটা খুলেন, আমরা একটু এরিয়াটা দেখে নিই।
এই দেখেন
এটা যেহেতু হাইব্রিড ইউনিয়নের গাড়ি,
এখানে আপনার যারা টিস্যু রাখতে চায়, যারা জরুরি কোনো কাগজপত্র রাখতে চায় তাদের জন্য এটা এটা ফ্রি ভাইয়া,
এটা কিন্তু এক্সট্রা কাজ করবে। আর এটার বাইরে আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু স্পেসটা অনেক বড়, তাই না?
একবারে স্পেস। এই দেখেন জগ হোল্ডেন্স স্পেয়ার টায়ার সব আছে, দেখেন ওই দেখেন সব আছে।
এই যে বক্সগুলো সাথেই আছে, ভিতরে একটু আমরা দেখাবো, এই যে সবই আছে। আপনারা যখন নিবেন সবকিছু দেখে কিনতে পারবেন।
এই যে লাইটগুলি কইটো লেখা পাবেন অরিজিনাল একবারে।
স্টিলগুলো কিন্তু কয়টা জাপান অরিজিনাল।
হ্যাঁ এই যে দেখেন সবটি লাইট অরিজিনাল আছে।
ইনফ্যাক্ট শুধু এটাই না, আপনারা যদি এই পাশ থেকে দেখেন, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সামনের গ্লাস, সবগুলো গ্লাস অরিজিনাল, ব্রেক লাইটগুলো অরিজিনাল, যেটা বললো ভাই।
সবটি গ্লাস অরিজিনাল পাবেন। দেখেন
ইভেন প্রত্যেকটা দরজা ওই পাশে যেভাবে দেখছি এই পাশে তো সেম।
সেম ভাইয়া, সেম।
মাশাআল্লাহ
আমার এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি নাই, থাকলে বলে দিব।
মাশাআল্লাহ। এই যে all option auto, push start, আটাত্তর হাজার সামথিং মাইলেজ পেয়ে যাচ্ছেন, সফটটা জেসি পেয়ে যাচ্ছেন, লাইটগুলো অরিজিনাল, সিটগুলো অরিজিনাল, একটা কমপ্লিট গাড়ি।
আপনার স্টারিং এর ভিতরে পুশ কন্ট্রোল পাচ্ছেন।
জি, একটু সামনে থেকে আমরা একটু দেখতে চাই ভাই, যদি একটু
একটু ভাইয়া ইঞ্জিন রুমটা একটু না দেখাইলেই না, দেখেন অসাধারণ ফ্রেশ,
এই যে দেখেন, আমরা এখান থেকে দেখা দেখেন কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় না,
অসাধারণ ফ্রেশ।
মানে হাইব্রিড ইঞ্জিন এবং
আপনি যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন,
এটার ব্রেক বুস্টার থেকে শুরু করে সবকিছু
একবারে যে কোনো জায়গায় আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন।
মাশাআল্লাহ। আর পেপার আপডেট আছে কতদিন ভাই?
পেপারস আপ টু ডেট আছে আপনার, এটা ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
এখন পঁচিশ সাল, এই পঁচিশ সালে কাগজের টেনশন ভুলে যান, কিনতে হবে ছাব্বিশে কি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে স্কাই ব্লু কালার, মডেল হচ্ছে দু হাজার পনেরো,
দুই হাজার পনেরো একুশের রেজিস্ট্রেশন,
পেপার ফুল আপডেট। আর গাড়িটা আছে কোথায়? A J M vehicle শপে, তাই না?
A J M vehicle শপে।
ঠিকানাটা আরেকবার।
ভাই আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপোজিটে, একবারে ঠিক অপোজিটে। ওই দেখেন মিলবিটা আছে, ওই যে মিল্কভিটার হেড অফিস।
আচ্ছা, তো সহজ করে যদি ঠিকানাটা আমি বলি, আপনারা কিন্তু এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটির সামনে আসলেই এমনিতেই এই পজিশনটা পেয়ে যাবেন, এদিক ওদিক কোথাও খুঁজতে হবে না, যেহেতু খুঁজতে হবে না ইনশাল্লাহ।
কোনো ঘুরতে হবে না, লাইভ লোকেশনে দিলেই হবে।
ছোট্ট করে শুধু দামটা জানতে চাই,
ভাইয়া এটা পনেরো প্লাস, আপনার কথা বললে অনার করে দিব।
পনেরো প্লাস, মানে বিক্রয় গ্রুপের দর্শক যদি আসে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
যান একবারে পনেরো প্লাস, আপনার কথা যতটুকু অনার করা যায় যান করে দিব
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো জালাল ভাই যেহেতু আশা দিয়েছে, আশা আমরা বাড়াতে পারি।
ইনশাল্লাহ।
দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, গাড়ি তো আপনি অনেক জায়গায় পাবেন, তবে ভালো গাড়িটা যদি কিনতে চান ভালো বাজেটের মধ্যে একবার হলেও ভিজিট করতে হবে জালাল ভাই শোরুমে।
আপনি একবার হলো শোরুমটা ভিজিট করে যান।
তো ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ, বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ওকে।